Welcome বন্ধুরা, ত্রিপুরা টেটের যে মক টেস্ট শুরু করেছিলাম পরিবেশবিদ্যার উপরে, আজকে পার্ট থ্রি থাকছে তোমাদের জন্য। প্রথম দুটো সিরিজ তোমরা যারা দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো। আশা করি তোমরা ভিডিওটা, আজকের ভিডিওটা মনোযোগ সহকারে দেখবে, তোমাদের কাজে লাগবে। ঠিক আছে, তাহলে প্রথম প্রশ্ন শুরু করছি। দেখো, নিম্নলিখিত কোন গাছের কাণ্ড আমরা খাদ্য হিসেবে গ্রহণ করি না? ঠিক আছে, তাহলে এর উত্তর কী হবে? এর উত্তর হবে হচ্ছে বিট। ঠিক আছে, বিটের আমরা কাণ্ড গ্রহণ করি না, বিটের হচ্ছে আমরা মূল গ্রহণ করি। প্রধান মূল খাদ্য হিসেবে গ্রহণ করি হচ্ছে গাজর, মূলো, ওলকপি, রাঙা আলু, ট্যাপিওকা। ট্যাপিওকা গাছটা থেকে যে সাগু বলা হয়, যেটা আমরা বাংলায় বলি সাবু প্রচলিত অর্থে বা প্রচলিত কথায়, সেটা তৈরি করা হয়। আর বিট, বিট হচ্ছে মূল আমরা খাই খাদ্য হিসাবে। আর কাণ্ড খাদ্য হিসাবে গ্রহণ করি কোনগুলোর? আলু, পেঁয়াজ, আদা, রসুন আর হলুদের। পাতার কোন ক্ষুদ্র ছিদ্রযুক্ত অংশ গ্যাসের আদান প্রদানে সাহায্য করে? এর উত্তর হবে হচ্ছে অপশন বি, স্টোমাটা। তিন নম্বর হচ্ছে নিচের তথ্যগুলির মধ্যে কোনটি ভুল? পিপুল গাছকে বোধিবৃক্ষ বলা হয় কারণ গৌতম বুদ্ধের এই গাছের নিচে বোধোদয় বা এনলাইটমেন্ট হয়েছিল। খেজুরি উদ্ভিদ ভারতের থর মরুভূমিতে দেখতে পাওয়া যায়। ভেষজ গুণসম্পন্ন হওয়ায় তুলসীকে ভেষজ ঔষধের রানী বলা হয়। অপশান ডি হচ্ছে সব তথ্যগুলো ঠিক। এখানে উত্তর হবে হচ্ছে অপশান ডি, সব তথ্যগুলো হচ্ছে সঠিক। চার, নিম্নলিখিত কোনটি স্কিওফাইট উদ্ভিদের উদাহরণ নয়? স্কিওফাইট উদ্ভিদের উদাহরণ নয় কোনটা? এখানে গোলমরিচ, কোকো, আদা এই তিনটে হচ্ছে স্কিওফাইট উদ্ভিদ। এখানে উদাহরণ নয় হচ্ছে গোলাপ, অপশান ডি। স্কিওফাইট উদ্ভিদ হচ্ছে প্রধানত ছায়াযুক্ত জায়গায় জন্মায়, আর এদের উদাহরণ হচ্ছে জাভা মস, অর্কিড আর ফার্ন। পাঁচ নম্বর, যেসব উদ্ভিদ জলাময় অঞ্চলে জন্মায়, জলাময় অঞ্চলে যেসব উদ্ভিদ জন্মায় তাকে কি বলে? উত্তর হবে হচ্ছে অপশন সি, হ্যালোফাইটস। হ্যালোফাইটস উদ্ভিদ কোনগুলো? সুন্দরী গড়ান, গোলপাতা, হেতাল, কেওড়া, এগুলো সমস্ত ধরনের ম্যানগ্রোভ উদ্ভিদ, এরা হচ্ছে হ্যালোফাইট জাতীয় উদ্ভিদ। হেলিওফাইট উদ্ভিদ হচ্ছে গোলাপ, সূর্যমুখী, এরা হচ্ছে সূর্যের আলোতে ভালো জন্মায়। মেসোফাইট উদ্ভিদ হচ্ছে মেইজ, গম, ধান, টমেটো, আম, আপেল, আলু, আখ, এরা সমতল ভূমিতে জন্মায়। এরা এদের কাণ্ড সাধারণত শক্ত শাখাযুক্ত হয়। আর জেরোফাইট উদ্ভিদ হচ্ছে মরুভূমি অঞ্চলে জন্মায়। জেরোফাইট উদ্ভিদের হচ্ছে পাতাতে হচ্ছে মোমের মতো আস্তরণ থাকে, আর একটা হচ্ছে পাতাটা পাতাটা হচ্ছে কাটায় রূপান্তরিত হচ্ছে বাষ্পীভবন কমানোর জন্য। উদাহরণ হচ্ছে বাবলা, ক্যাকটাস, ফণিমনসা। ছ নম্বর, লোহিত রক্তকণিকা বা রেড ব্লাড কর্পাসেলস, যেটা বলা হয় শর্টে আরবিসি। লোহিত রক্তকণিকার মেয়াদ কতদিন? লোহিত রক্তকণিকার মেয়াদ হচ্ছে কুড়ি থেকে একশো আশি দিন। শ্বেত রক্তকণিকার মেয়াদ হচ্ছে এক থেকে চার দিন, যেটা হচ্ছে বলা হয় হচ্ছে হোয়াইট ব্লাড কর্পাসেল বা ডাব্লিউবিসি। আর প্লেটলেট বা অনুচক্রিকার মেয়াদ হচ্ছে এক সপ্তাহ। শ্বেত রক্তকণিকাকে কি নামে অভিহিত করা হয়? সাত নম্বর কোশ্চেন। শ্বেত রক্তকণিকা বা ডাব্লিউবিসি, যেটা বললাম আমি হোয়াইট ব্লাড কর্পাসেলস, সেটাকে কি নামে অভিহিত করা হয়? সেটাকে অভিহিত করা হচ্ছে লিউকোসাইটস নামে। ঠিক আছে, এরিথ্রোসাইটস নামে হচ্ছে লোহিত রক্তকণিকা বা আরবিসিকে অভিহিত করা হয়। আর থ্রম্বোসাইট হচ্ছে অনুচক্রিকা, অনুচক্রিকা থ্রম্বোসাইটস নামে পরিচিত। আরেকটা অনুচক্রিকা রক্তের সবচেয়ে ছোট কোষ। আট নম্বর, রক্তে আর এইচ ফ্যাক্টর কে আবিষ্কার করেছিলেন? উত্তরটা কি হবে? রক্তে আর এইচ ফ্যাক্টর কে আবিষ্কার করেছিলেন? কার্ল ল্যান্ডস্টেইনার আর উইনের। উত্তর হবে হচ্ছে option D, A and B. A and B হচ্ছে সঠিক অ্যান্সার হয়ে যাবে। এটি এক ধরনের অ্যান্টিজেন যেটা রেসাস বানরে উপস্থিত, এটা খেয়াল রাখবে, রেসাস বানরে উপস্থিত। আর যদি এই অ্যান্টিজেনটি মানুষের রক্তে পাওয়া যায় তাহলে রক্তের গ্রুপ হয় পজিটিভ, যদি না পাওয়া যায় তাহলে হচ্ছে নেগেটিভ হয়। আরেকটা জিনিস এই আগের কোশ্চেনটা খেয়াল রাখবে, কার্ল ল্যান্ডস্টেইনার হচ্ছে রক্তের গ্রুপ আবিষ্কার করেছিলেন। ঠিক আছে। নয় নম্বর, হাতি সম্পর্কে নিম্নলিখিত তথ্যের মধ্যে কোনটি ভুল? হাতির জীবনকাল সত্তর বছর। একটি পূর্ণবয়স্ক হাতি প্রতিদিন একশো কেজির ওপরে খেতে পারে। এটি প্রতিদিন মাত্র দুই থেকে চার ঘন্টা ঘুমায়। সব তথ্যগুলি সঠিক। এখানে উত্তর হয়ে যাবে অপশান ডি, সব তথ্যগুলো এখানে দেওয়া আছে যে উপরিউক্ত যে তথ্যগুলো, সব তথ্যগুলোই হচ্ছে সঠিক। দশ নম্বর কোশ্চেন দেখো তোমরা, দুধ থেকে দই, দই যে তৈরি, এই দুধ থেকে দই তৈরি পদ্ধতি থেকে কি কি বলে? এটাকে কি বলে? এটাকে বলে হচ্ছে ফার্মেন্টেশন। ঠিক আছে, এটাকে বলে ফার্মেন্টেশন, অপশান ডি সঠিক উত্তর হয়ে যাবে। আচ্ছা, এটা ভুল দেখালাম, এটা উত্তর হবে ফার্মেন্টেশন। ঠিক আছে, এটা উত্তর হবে কি? এটা উত্তর হবে হচ্ছে ফার্মেন্টেশন, স্টেরিলাইজেশন নয়, ফার্মেন্টেশন। কোন রঙের সালোক সংশ্লেষ সবচেয়ে বেশি হয়? উত্তর কি হবে? কোন রঙে সবচেয়ে বেশি হয়? উত্তর হবে হচ্ছে লাল। লাল রঙে আমরা জানি সালোক সংশ্লেষ সবচেয়ে বেশি হয়, আর সালোক সংশ্লেষ সবচেয়ে কম হয় হচ্ছে বেগুনি রঙে। বারো নম্বর দেখো, মানুষের বিভিন্ন ধরনের আশ্রয়স্থলের কারণ হিসাবে কোন কোন উপাদান দায়ী? নিচের কোন বক্তব্যটি সঠিক? স্থানটির ভৌগোলিক অবস্থান, অর্থাৎ স্থানটি কোথায় অবস্থিত ভৌগোলিক দিক থেকে, পাহাড়, পর্বত, সমতল ভূমি, এই কোথায় অবস্থিত সেটা হচ্ছে ভৌগোলিক অবস্থান। স্থানটি জলবায়ুগত বৈশিষ্ট্য, অর্থাৎ স্থানটি গরম না ঠান্ডা, কোন জায়গায় অবস্থিত সেই স্থানটি বাড়ি তৈরির উপকরণ প্রাপ্তির সহজলভ্যতা, অর্থাৎ বাড়ি তৈরির যে উপকরণগুলি পাওয়া যায় স্থানীয় সেগুলো সহজলভ্য আছে নাকি। মানুষের সামাজিক অবস্থান, মানুষ ধনী না গরিব সেটার উপর আশ্রয়স্থল নির্ভর করে। এগুলো কী হবে? এখানে হচ্ছে বক্তব্য কোনটা সঠিক, এটা হচ্ছে ওপরের বক্তব্য সবগুলোই হচ্ছে সঠিক, অপশন ডি হচ্ছে সঠিক অ্যান্সার হয়ে যাবে। তেরো নম্বর, পাথর অথবা কাঠের বাড়ির নিম্নলিখিত কোন বৈশিষ্ট্য হচ্ছে সঠিক? এই ধরনের বাড়িগুলো প্রধানত পাহাড়ি অঞ্চলে দেখা যায়। পোকামাকড়দের আটকানোর জন্য সাদা রং করা হয়। এই ধরনের বাড়িগুলি জম্মু কাশ্মীর, হিমাচল প্রদেশ, লাদাখে দেখতে পাওয়া যায়। কাশ্মীরে কিছু পুরনো বাড়িতে দেওয়ালের মধ্যে জানালা থাকে, এগুলোকে ড্যাব বলে, ড্যাব। এই সব তথ্যগুলো এখানে সঠিক, অপশন ই। আচ্ছা, এখানে তথ্যমূলক কোশ্চেন, সেজন্য ইতে আমি আলাদা করে লেখা আছে। তোমাদের হচ্ছে ডি পর্যন্ত থাকবে অপশান, তোমাদের যে প্রশ্ন পাবে তোমরা এখানে হচ্ছে অপশান ই উত্তর হবে, সব তথ্যগুলি সঠিক। চোদ্দ নম্বর প্রশ্ন, ব্রায়োফাইটা শ্রেণীর উদ্ভিদের উদাহরণ নয়। ব্রায়োফাইটা শ্রেণীর উদ্ভিদের উদাহরণ নয় কোনটা? এখানে হচ্ছে ব্রায়োফাইটা কোনটা, ব্রায়োফাইটা নয় কোনটা? এটা হচ্ছে সেলজিনেলা, ঠিক আছে, অপশন সি সেলজিনেলা হচ্ছে ব্রায়োফাইটা নয়। পোগোটেনাম, পলিট্রিকাম, রিক্সিয়া আর মার্কেনসিয়া, এই চারটে হচ্ছে ব্রায়োফাইটা শ্রেণীর উদাহরণ। এই জাতীয় উদ্ভিদ সাধারণত মস নামে পরিচিত। কোনো কোনো ক্ষেত্রে কাণ্ড পত্র দ্বারা গঠিত, মূল অনুপস্থিত থাকলেও তার পরিবর্তে কি থাকে? রাইজয়েড থাকে। ভিজে স্যাঁতসেঁতে ছায়াযুক্ত পরিবেশে এরা জন্মায়। নেক্সট, হাউস বোট। হাউস বোট সম্পর্কে নিচের কোন তথ্যটি সঠিক? এটি আট ফুট লম্বা হতে পারে, এটি কাঠ থেকে তৈরি হয় এবং সবসময় জলে থাকে। সুন্দর কাঠের খোদাই করা কাজ এতে দেখা যায়। কাশ্মীরে হাউস বোটের ছাদে এই ধরনের কাজকে কি বলে? এই ধরনের কাজকে বলে খাটামবান্ধ, খাটামবান্ধ বলে। এটা অনেকটা জিগস পাজেলের মতো দেখতে। এটি কাশ্মীর এবং কেরালাতে দেখা যায়। কাশ্মীর এবং কেরালা যে ট্যুরিস্টরা আছে হাউস বোটে থাকে, ঠিক আছে। ওপরে তথ্যগুলো সঠিক। এখানে উত্তর কোনটা হয়ে যাবে? এখানে উত্তর হয়ে যাবে সব তথ্যগুলোই হচ্ছে সঠিক। আচ্ছা, নেক্সট, মায়ের রক্তের গ্রুপ ও এবং বাবার এবি। মায়ের ও বাবার এবি, এক্ষেত্রে শিশুর রক্তের গ্রুপ কি হতে পারে? এ, ও, এবি আর বি। এখানে সঠিক উত্তর হয়ে যাবে এ আর হচ্ছে বি। এখানে এ ফিফটি পার্সেন্ট আর বি ফিফটি পার্সেন্টের চান্স আছে এক্ষেত্রে। তাহলে উত্তর হয়ে যাবে হচ্ছে এক আর চার।
আচ্ছা, এখানে রক্তের গ্রুপগুলো দেখে নাও, এখানে একটা চার্ট করে দেওয়া আছে। ও ও যদি হয় মা বাবার তাহলে ও হান্ড্রেড পার্সেন্ট, মায়ের ও বাবার এ হলে ফিফটি ফিফটি পার্সেন্ট হয় হচ্ছে ও আর এ, মায়ের ও বাবার বি হলে O fifty percent B fifty percent, মায়ের ও বাবার এ বি হলে A fifty percent B fifty percent, মায়ের এ বাবার এ হলে A fifty percent O fifty percent. আর বাচ্চার হতে পারে মায়ের এ বাবার বি হলে A twenty five percent B twenty five percent A B twenty five percent R O twenty five percent. R A B যদি হয়, এ হচ্ছে মা, বাবা যদি এ বি হয় তাহলে থার্টি থ্রি পার্সেন্ট করে আছে A B R A B, A B R A B রক্ত। আর বি বি যদি হয়, মা মা রক্ত বি বাবার বি হলে ফিফটি ফিফটি পার্সেন্ট হয় বি আর ও শিশুর, আর মায়ের বি আর বাবার এ বি হলে থার্টি থ্রি পার্সেন্ট করে হবে এ বি আর এ বি রক্ত হচ্ছে শিশুর। ঠিক আছে, চারটা আমি দিয়ে দিয়েছি, চারটা একটু তোমরা একটু ভালো করে খেয়াল রেখো। নেক্সট সতেরো নম্বর, ভারতে শিশু বিবাহ আইন অর্থাৎ চাইল্ড ম্যারেজ প্রভিশন অ্যাক্ট কবে পাশ হয়? এটা উত্তর হবে হচ্ছে দু হাজার ছয় সালে পাশ হয়। আর লাগু হয় কবে? লাগু হয় হচ্ছে দু হাজার সাত সালে। ঠিক আছে, দু হাজার সাত সালে লাগু হয়। আচ্ছা, মেয়েদের বিয়ের বয়স ভারতে কত? আঠারো, আর ছেলেদের হচ্ছে একুশ। যেটা তোমরা জানো যে যেটা হচ্ছে একটা পরিকল্পনা করা হচ্ছে মেয়েদের বিয়ের বয়স হচ্ছে একুশ বছর করা যায় নাকি, সেটা সরকার চিন্তা ভাবনা করছে। উনিশশো উনপঞ্চাশ সালে স্বাধীনতার পর মেয়েদের বিয়ের সর্বনিম্ন বয়স পনেরো বছর করা হয়েছিল। পরবর্তীকালে উনিশশো আটাত্তর সালে মেয়েদের বিয়ের বয়স আঠারো করা হয় এবং পুরুষদের বিয়ের বয়স একুশ বছর করা হয়। আঠারো নম্বর, নিম্নলিখিত কোন গাছে একের বেশি অংশ খাদ্য হিসেবে গ্রহণ করা হয়? একের বেশি অংশ খাওয়া খাই আমরা, ঠিক আছে, একের বেশি অংশ খাই কোনটা? একের বেশি অংশ খাই হচ্ছে মেথি। ঠিক আছে, মেথির হচ্ছে আমরা বীজ আর পাতা খাই একের বেশি অংশ। আর এখানে একের বেশি অংশ কোন কোন জিনিসে খায়? মূল আর পাতা খায় মূলোর, ফুল আর ফল খায় কলা আর কুমড়ো, বীজ পাতা খায় সর্ষে, ছোলা আর মেথি, কাণ্ড এবং পাতা খায় রসুন এবং পেঁয়াজের। নেক্সট, সেরিকালচার সম্পর্কে নিচের কোন তথ্যটি ভুল? এই ধরনের চাষে রেশম কীট প্রতিপালন করা হয়। রেশম কীট যে গুটি তৈরি করে সেই গুটিটি গরম জলে নিয়ে রেশম সুতো আহরণ করা, অর্থাৎ এইটা একটা নির্মমভাবে করা হয়, রেশম কীটগুলোকে হত্যা করা হয়। রেশম কীট তুত গাছে প্রতিপালন করা হয়। রেশম এক ধরনের ফ্যাট জাতীয় বস্তু। এই কোন কোন তথ্যটা এক্ষেত্রে ভুল আছে? এক্ষেত্রে ভুল আছে হচ্ছে অপশন ডি, রেশম বা রেশম বা সিল্ক হচ্ছে এক ধরনের ফ্যাট হবে না, রেশম বা সিল্ক হবে হচ্ছে প্রোটিন জাতীয় প্রোটিন জাতীয় বস্তু। বিভিন্ন ধরনের সিল্ক কী কী আছে ভারতে পাওয়া যায়? তসর, মুগা, এরি আর কোষা পাওয়া যায় ভারতের বিভিন্ন জায়গায়, যেমন বেনারস, বেনারসের উত্তরপ্রদেশ বেনারসের শাড়ি বিখ্যাত, পোচামপল্লী তেলেঙ্গানা, এছাড়া পশ্চিমবঙ্গ, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, কর্ণাটক এবং আসাম সিল্কের পোশাকের জন্য বিখ্যাত। নেক্সট, উন্ধিউ, এই খাবারটি কোন রাজ্যের আঞ্চলিক খাবার? এটা কোন রাজ্যের আঞ্চলিক খাবার? এটা হচ্ছে গুজরাটের আঞ্চলিক খাবার, ঠিক আছে। মাতলু নামে একটা পাত্রে এখানে রান্না করা হয়, শাকসবজি মশলা সব পাত্রের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়, ঢুকিয়ে মুখ আটকে পাত্রটিকে কি করা হয়, নিচে আগুন দেওয়া হয়, নিচে আগুন না দিয়ে ওপর দিক থেকে আগুন দেওয়া হয়, কয়লা দেওয়া হয় ওপর দিক থেকে। খাবারটি হয়ে ওই খাবারটি প্রস্তুত হয়ে যাওয়ার পর বাজরা রুটি বা চাপাটির সঙ্গে পরিবেশন করা হয়। আর এক্ষেত্রে দেখো ত্রিপুরা রাজ্যের কিছু যে আঞ্চলিক খাবার আছে, মুই বড়ক, বাঙ্গুই ভাত, মাছের স্টু, মাংসের রোস্ট, চকবি, মৌকবি, মাছ ভাত, বার্মা বাটুই, ঠিক আছে, এটা একটু খেয়াল রাখবে। আরেকটা জিনিস খেয়াল রাখবে, এখানে গুজরাটের সুরাট যে অঞ্চলটা আছে, সুরাট অঞ্চলের হচ্ছে এটা আঞ্চলিক খাবার হচ্ছে উন্ধিউ। নেক্সট একুশ, বিপর্যয় ব্যবস্থাপনা। বিপর্যয় ব্যবস্থাপনাকে কি বলে? বিপর্যয় ব্যবস্থাপনাকে কি বলে? উত্তর কি হবে? উত্তর হবে P M R. P M R, P for preparedness, দুর্যোগের আগের ব্যবস্থা, আগের ব্যবস্থা প্রস্তুতিকরণ, এম ফর মিটিগেশন অর্থাৎ দুর্যোগ অবস্থায় প্রশমন করা, আর আর ফর রিকভারি হচ্ছে পুনরুদ্ধার করা, দুর্যোগের পরবর্তীকালে পুনরুদ্ধার করা। বাইশ নম্বর, বিপর্যয় সম্পর্কে পূর্বাভাস ও আগাম সতর্কবার্তা এবং তথ্য সঠিক সময় সঠিক জায়গায় সঠিকভাবে মানুষকে জানানোর জন্য সাহায্য নেওয়া হয়। কিসের সাহায্য নেওয়া হয়? এখানে উত্তর হবে হচ্ছে অপশন সি, ট্রেস ইন্ডিকেটর। এক্ষেত্রে বায়ুমণ্ডলীয় বিভিন্ন ঘটনাবলী, উৎস, প্রকৃতি, গতি, তীব্রতা সম্পর্কে তথ্য সংগ্রহ করা হয়। ইউএনডিএমটি এর পুরো নাম হলো, এর পুরো নাম কি হবে? এর পুরো নাম হচ্ছে United Nation Disaster Management Team. United Nations Disaster Management Team, option B উত্তর হবে। আচ্ছা, ইউএন এর কিছু সংস্থা দেখে নাও। U N M T, United Nation Disaster Management Team, যেটা প্রশ্নে দিলাম আমি, এটা রাষ্ট্রপুঞ্জের বিপর্যয় ব্যবস্থাপনা দল। U N D R C, United Nation Disaster Relief Coordinator, বিপর্যয় অঞ্চলে দ্রুত ত্রাণ পৌঁছে দেয়। U N D P, United Nation Development Programme. U N H C R, United Nation High Commission for Refugees.
শরণার্থীদের সাহায্য করে। ইউনিসেফ হচ্ছে United Nation International Children's Emergency Fund, শিশুদের স্বাস্থ্য পুষ্টিতে অর্থ সাহায্য করে। U N C H S H, United Nation Centre for Human Settlement Habitat, বিপর্যয় অঞ্চলে বাসস্থান তৈরিতে সাহায্য করে। আর ভারতের বিপর্যয় সংস্থা হচ্ছে N C C National Cadet Corps, N S S National Service Scheme, N I D M হচ্ছে National Institute of Disaster Management, N D R F হচ্ছে ন্যাশনাল ডিজাস্টার রেসপন্স ফোর্স। এই সবগুলো তোমরা কবে প্রতিষ্ঠা হয় আর সদর দপ্তরগুলো একটু দেখে নিও। নেক্সট ডিএআরটি, ডিএআরটির সম্পূর্ণ নাম কি? ডিএআরটির সম্পূর্ণ নাম হচ্ছে Deep Ocean Assessment and Reporting of Tsunami. দু হাজার চার সালে যে ভারত মহাসাগরে যে সুনামি হয়েছিল দু হাজার চার সালে ছাব্বিশে ডিসেম্বর, এই সুনামির পর ভারত সরকার একশো পঁচিশ কোটি টাকা ব্যয়ে সুনামি সতর্কতা পদ্ধতি অবলম্বন করে। সমুদ্রপৃষ্ঠ থেকে ছয় কিমি গভীরে ছয় থেকে বারোটি ডিএআরটি সংগ্রহের ব্যবস্থা করা হয়। দু হাজার সাত সাল থেকে এই ব্যবস্থা চালু আছে। ঠিক আছে, নেক্সট প্রশ্ন হচ্ছে নিচের পেশাগুলির মধ্যে কোন পেশার সঙ্গে যুক্ত ব্যক্তি গোলাপি পোশাকের কর্মী নয়? পিঙ্ক কলার লেবার নয়, গোলাপি পোশাকের কর্মী নয় কে? এক্ষেত্রে হচ্ছে অপশন সি, গবেষণার সঙ্গে যুক্ত ব্যক্তি স্বর্ণালী পোশাকের কর্মী। ঠিক আছে, গোলাপি পোশাকের কর্মী কারা? খুচরো পাইকারি বিক্রেতা, দর্জি, মুচি, বিউটিশিয়ান, দোকানদার, বাস চালক, শিক্ষক, অধ্যাপক, ডাক্তার, নার্স, ক্লার্ক, অফিসার, আমলা, পরিচালক, অভিনেতা, শিল্পী ইত্যাদি কর্মীরা। কর্মী কার্যাবলী হচ্ছে এই প্রকার। এরা হচ্ছে মূলত তৃতীয় স্তরের টারশিয়ারি কর্মী। খেয়াল রাখবে, এরা হচ্ছে তৃতীয় স্তরের টারশিয়ারি কর্মী। ঠিক আছে, এরা হচ্ছে কি করে? প্রাথমিক আর যে মাধ্যমিক স্তর, এই দুটো স্তরের কাজের মধ্যে এরা হচ্ছে সমন্বয় সাধন করে, সমন্বয় সাধন করে উৎপাদন বৃদ্ধি আর অর্থনৈতিক উন্নয়নে সাহায্য করে গোলাপি পোশাকের কর্মীরা। ঠিক আছে, ভারতে হচ্ছে মোটামুটি হিসাব করলে তেইশ পার্সেন্ট হচ্ছে এই শ্রেণীর অন্তর্গত, আর যত উন্নত দেশ হবে এর পার্সেন্টেজটা তত বেশি হবে। নেক্সট হচ্ছে নিচের পেশাগুলির মধ্যে কোন পেশার সঙ্গে যুক্ত ব্যক্তি সাদা পোশাকের শ্রমিক নয়? সাদা পোশাকের শ্রমিক নয় কে? সাদা পোশাকের শ্রমিক নয় হচ্ছে এক্ষেত্রে হচ্ছে অধ্যাপক। বাকি যে পেশাগুলো সবাই হচ্ছে সাদা পোশাকের শ্রমিক। ঠিক আছে, সাদা পোশাকের শ্রমিক হচ্ছে মানুষের দক্ষতা, মেধা এবং প্রযুক্তি উন্নতির সঙ্গে তৃতীয় স্তরের কাজ সাম্প্রতিককালে আরো উন্নততর হয়ে বিকাশ লাভ করলে তাকে আধুনিক বা নব্য স্তরের বা কোয়াটারনারি কার্যাবলী বলে। ঠিক আছে, তৃতীয় স্তরের যে কার্যাবলী এটা চেঞ্জ হয়ে গিয়ে আরো উন্নত হয়। এটা হচ্ছে চতুর্থ স্তরের যে যে কার্যাবলীটা, এটা হচ্ছে সাদা পোশাকের কর্মী। এক্ষেত্রে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্তরের কাজকর্ম তো উন্নত মানে পৌঁছে এবং অর্থনীতি খুবই শক্তিশালী হয়। উদাহরণ হিসাবে এজেন্ট, প্রমোটার, লেখক, সাংবাদিক, সংবাদ পাঠক, ক্রীড়াবিদ, এরা বিভিন্ন প্রতিষ্ঠানে পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে হচ্ছে কর্মরত থাকে। নেক্সট, কাকে গোলাপি বিপ্লবের জনক বলা হয়? গোলাপি বিপ্লবের জনক কাকে বলা হয়?
উদাহরণ হবে হচ্ছে অধ্যাপক হীরালাল চৌধুরী, ঠিক আছে। এনাকে বলা হয় গোলাপি বিপ্লবের জনক। ডক্টর অরূপ কৃষ্ণান, এনাকে কি বলা হয়? এনা এনাকে বলা হয় ভারতের নীল বিপ্লবের জনক, মৎস্য চাষের সঙ্গে যুক্ত নীল বিপ্লব। ডক্টর ভার্গিস কুরিয়ান হচ্ছে ইনি শ্বেত বিপ্লবের জনক। অপারেশন ফ্লাড কথাটা তোমরা জানো, শ্বেত বিপ্লবের সঙ্গে যুক্ত। দুধে দুধের যে বিপ্লব ঘটান তিনি ডক্টর ভার্গিস কুরিয়ান, ঠিক আছে। আমুলের তিনি একটা দায়িত্বে ছিলেন, আমুল যে গুজরাটের যে আমুল যে সমবায় সমিতি সেখানকার একটা দায়িত্বে ছিলেন তিনি। আর ডক্টর এম এস স্বামীনাথন জানো তোমরা, ভারতের সবুজ বিপ্লবের জনক। আর পৃথিবীর যদি সবুজ বিপ্লবের জনক বলা হয় কি হবে? নরম্যান আর্লেক আর্নেস্ট বোরলগ, ঠিক আছে। এটা ইনি হচ্ছে মেক্সিকোতে গম চাষের উন্নতি ঘটান, ঠিক আছে। নরম্যান বোরলাগ, শর্টকাটে যদি বলা হয় নরম্যান বোরলাগ, ইনি হচ্ছে মেক্সিকোতে গম চাষের উন্নতি ঘটান। তো পৃথিবীর সবুজ বিপ্লবের জনক তাকে বলা হয়। আর ভারতের সবুজ বিপ্লবের জনক কাকে বলা হয়? Doctor M S Swaminathan. আর একটা দিয়েছি গোলা গোলাপি বিপ্লব চিংড়ি চাষের সঙ্গে যুক্ত, এটা তোমরা মোটামুটি সবাই জানো। আচ্ছা, ধূসর বিপ্লব কিসের সঙ্গে যুক্ত? ধূসর বিপ্লব কিসের সঙ্গে যুক্ত? সার ও পশম উৎপাদন, ঠিক আছে। নেক্সট হচ্ছে এখানে বিপ্লবগুলোর একটা চার্ট দিয়েছি, এক নজরে দেখে নাও। বিশ্ব বাণিজ্য সংস্থার শর্ত মেনে দু হাজার সালে দেশীয় চাহিদা পূরণের সঙ্গে রপ্তানির উপর জোর দিয়ে নতুন কৃষিনীতি গ্রহণ করা হয়, একে রামধনু বিপ্লব বলা হয়। এক্ষেত্রে বিভিন্ন বিপ্লবগুলি অন্তর্ভুক্ত। সবুজ বিপ্লব হচ্ছে দানাশস্য উৎপাদন, শ্বেত বিপ্লব দুধ, নীল হচ্ছে মাছ, গোলাপি হচ্ছে চিংড়ি পেঁয়াজ, হলুদ হচ্ছে তৈলবীজ, লাল হচ্ছে মাংস টমেটো, সোনালি হচ্ছে ফল বিশেষত আপেল, রূপালি ডিম, ধূসর হচ্ছে সার পশম, গোল আলু, বাদামি হচ্ছে মশলা চামড়া, খাদ্য শৃঙ্খল হচ্ছে অতিরিক্ত কৃষিজ দ্রব্য নষ্ট করে কৃষি উৎপাদন অব্যাহত রাখা, কালো হচ্ছে কালো বিপ্লব হচ্ছে পেট্রোলিয়াম উৎপাদন, ঠিক আছে। এটা একটু ভালো করে তোমরা দেখে নিও। নেক্সট হচ্ছে উনত্রিশ নম্বর প্রশ্ন, ডাবল এম আন্তর্জাতিক বিমানবন্দর এটা কোথায় অবস্থিত? এটা অবস্থিত হচ্ছে পানাজিতে, ঠিক আছে, গোয়ার পানাজিতে অবস্থিত। এটি Indian Airport Authority of India দ্বারা পরিচালিত হয়। এটি আইএনএস হানসা নামে একটি সামরিক বিমানঘাঁটিতে একটি বেসরকারি ছিটমহল হিসেবে কাজ করে। আর গোয়াতে যে আরেকটা বিমানবন্দর আছে সেটা হচ্ছে মনোহর ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, ঠিক আছে, বা মোপা এয়ারপোর্ট। তো এয়ারপোর্টগুলোর নাম আছে, চার্ট করে দেওয়া আছে, দেখে নাও একটুখানি। কলকাতার যে এয়ারপোর্ট আছে নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দর দমদমে অবস্থিত। দিল্লিতে হচ্ছে ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর দিল্লির পালামে অবস্থিত। তারপরে হচ্ছে মুম্বাই আছে ছত্রপতি শিবাজি আন্তর্জাতিক বিমানবন্দর, চেন্নাই আছে আন্না আন্তর্জাতিক বিমানবন্দর মিনবক্কম, অমৃতসরের রাজা শানসি আন্তর্জাতিক বিমানবন্দর রাজা শানসিতে অবস্থিত, এটা বর্তমান নাম হচ্ছে গুরু রামদাসজি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, ঠিক আছে। গুয়াহাটিতে লোকপ্রিয় গোপীনাথ বরদলৈ আন্তর্জাতিক বিমানবন্দর, আহমেদাবাদে আছে সর্দার বল্লভভাই প্যাটেল আন্তর্জাতিক বিমানবন্দর, ঠিক আছে। এটা হচ্ছে তারপর হচ্ছে পানাজিতে বললাম আমি, হায়দ্রাবাদে হচ্ছে রাজীব গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দর, তেলেঙ্গানাতে অবস্থিত, হায়দ্রাবাদ তেলেঙ্গানার হায়দ্রাবাদে অবস্থিত। আর হচ্ছে বেঙ্গালুরু হচ্ছে কেম্পেগৌড়া আন্তর্জাতিক বিমানবন্দর, কর্ণাটকে অবস্থিত, কর্ণাটকের বেঙ্গালুরুতে। নেক্সট লাস্ট প্রশ্ন, আন্তর্জাতিক জলপথে পণ্য ও যাত্রী পরিবহনে নিম্নলিখিত কোনটি জার্মানি জার্মানির শিপিং লাইন? জার্মানির শিপিং লাইন কোনটা? উত্তর হবে হ্যাপ্যাক লিয়ড লাইন্স। ঠিক আছে, হ্যাপ্যাক লিয়ড লাইন্স। বাকি বাকি অপশনগুলো দেখো, ইউনিয়ন ক্যাসেল লাইন্স এটা যুক্তরাজ্যে অবস্থিত, মিৎসুই ওয়েস্কে লাইন্স এটা জাপানের, মিৎসুই ওয়েস্কে লাইন্স বললাম, নেপচুন ওরিয়েন্ট লাইন্স এটা হচ্ছে সিঙ্গাপুরে। আর ভারতে পণ্য যাত্রী পরিবহন করেন শিপিং কর্পোরেশন অফ ইন্ডিয়া, প্রতিষ্ঠা হয় দোসরা অক্টোবর উনিশশো একষট্টি সালে, সদর দপ্তর মুম্বাইতে অবস্থিত। বিশ্বের উল্লেখযোগ্য শিপিং লাইন কোম্পানি কিছু কিছু আছে, এটা দেখে নাও। Mediterranean shipping company Switzerland, Maersk Denmark, C M A C G M France, COSCO shipping line চীন, ওশিয়ান নেটওয়ার্ক এক্সপ্রেস হচ্ছে জাপান। ঠিক আছে, এই ছিল তোমাদের জন্য হচ্ছে সেট। তোমাদের আশা করি ভিডিওটা ভালো লেগেছে। তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যদি তোমরা ভিডিওটা ভালো লাগে তোমাদের, তাহলে তোমরা অবশ্যই একটা লাইক করে দিও, আর তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমাদের ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।